আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। চলে আসলাম নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো বিশ্ববিদ্যালয়ের এই যে দক্ষিণ গেটের একটু সর্বোচ্চ 500 ফিট দক্ষিণে আসলে এই যে একটা ফোর লাইন পাশ দিয়ে একটা রাস্তা দেখবেন, এটা হাউজিংয়ের রাস্তা বলে অথবা ড্রাগন ফলের গেট বরাবর এই রাস্তাটা 12 ফিট রাস্তা। তো এই রাস্তা ধরে একটু ভিতরে আসলে ম্যাক্সিমামই সর্বোচ্চ 200 ফুট ভিতরে আসলে যে একটা প্লট, যে প্লটটা দেখেন, যে আমি প্লটে যাইতেছি, এই প্লটগুলা এই যে দেখেন, এই যে প্লটগুলা দেখতেছেন, এই যে প্লট, এই যে রাস্তার, এটাই যে 12 ফিটের একটা রাস্তা, এই রাস্তার দৌড়ে আমরা সামনে আসছি। তো এটা একবারে বিশ্ববিদ্যালয়ের আশপাশ বলতে একবারে পাশেই, বলে যে আশেপাশে, এটা আশেপাশে না, শুধু এটা পাশে, এই যে বলতে বলে দেখাচ্ছে আপনারে। এই যে দেখেন, এটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের এই যে এটা হচ্ছে ওই যে আপনার ছাত্রাবাস। তারপরে এই যে দেখেন, এটা হচ্ছে ছাত্রাবাস। আবার এটা হচ্ছে যে এটা ড্রাগন ফল, এই যে সামনে একটা ড্রাগন ফল বাগান, এটা ড্রাগন ফল বাগানের অফিস। তো আর এটা হচ্ছে ধরেন এটা হচ্ছে ভাড়াঘর, যেটা বেসালা ভাড়া দেয়। আর ওখানে এই যে তিনতলা একটা দেখতেছেন বিল্ডিং, ওইটাও ফ্ল্যাট বাসা ভাড়া দিচ্ছে। এইখানে আরও দেখতেছেন অনেক ভাড়া ঘর আছে। তো আসলে এই জায়গাগুলো মূলত আপনি কিনে বাসা বাড়ি করে থাকতে পারবেন, বাসা ভাড়া দিতে পারবেন, বেসালা দেন, ফ্যামিলি দেন, যেভাবে দেন, মোটামুটি থাকার একটা পরিবেশ আছে। আর ভার্সিটি এলাকা, ভার্সিটির পাশাপাশি, একবারে ভার্সিটির পাশে এই যে দেখতেছেন, এটা হচ্ছে এই যে পিলারগুলো, এটা হচ্ছে ভার্সিটির পিলার। যে ভার্সিটির পিলার এইগুলো, এই যে পিলারগুলো, এগুলো ভার্সিটির পিলার। ভার্সিটির পিলারের ওই পাশে ওইটা হচ্ছে ভার্সিটি, একবারে ইউনিভার্সিটি। এই যে দেখেন, একবারে পাশাপাশি এই জায়গাটায়। তো এখানে 6 ডিসিম 90 পয়েন্ট, মানে 7 ডিসিম যে একটা, এই একটা প্লট। প্লটটা হচ্ছে এখানে যেটা এই যে আড়ার মতো দেখতেছেন, একটু উঁচু বাধাই করা আছে। আর ওখানে দক্ষিণ পাশে বাউন্ডারি, এখানে এই যে বাড়াঘরের বাউন্ডারিটা আর কি, এটা কিন্তু বাড়াঘর। এই বাউন্ডারিটা হচ্ছে বাড়াঘর। এই যে সিফটি টাঙ্গি দেখতেছেন, এই যে টাঙ্গিগুলো দেখতেছেন, পানির টাঙ্গি, এগুলো হচ্ছে পানির টাঙ্গি। তো এই বাড়াঘরের পানির টাঙ্গি আছে। তো এগুলো এই বাড়াঘরের পর্যন্ত এই কর্নার দিয়ে মিলে ওইদিকে এসে ওই টিন শিটের বেড়া আছে, বেড়া পর্যন্ত মিলে এই রাস্তার অর্ধেক নিয়ে, এই 12 ফিটের রাস্তার অর্ধেক পাবেন। তো 6 ফিট আপনার যে কোনো মালিকানা 6 ফিট থাকে, হাউজিং রাস্তাগুলোর সিস্টেম ওইটাই। তো অর্ধেক পাবেন আপনিও। তো এই জায়গাটায় 6 ডিসিম 90 পয়েন্ট, প্রায় 7 ডিসিমের মতো। তো এই জায়গাটা মূলত আপনি কিনে রাখলে বাসা বাড়ি করে হয়তো ভাড়া দিতে পারেন বা নিজেও থাকতে পারবেন। আর এটা মূল্য হচ্ছে প্রতি শতাংশ 2,40,000 টাকা, 2,40,000 টাকা এক শতাংশ, 2,40,000 টাকা।